আমার কলেজের বন্ধু সত্য দারুণ বাঁশি বাজাত। উত্তাল সেই সত্তরের কোনো এক বৃষ্টি ধোয়া সন্ধ্যায় সত্য খুন হল। বাঁশি বাজানোর সাথে সত্য রাজনীতিও করত। আমি কিছু করতাম না, পারতামও না, শুধু মন দিয়ে পড়াশোনা করতাম। সত্য পড়াশোনাতে অসম্ভব ভালো ছিল, তার পাশাপাশি সত্য বাঁশি বাজাতে পারত। অদ্ভুত স্বপ্নের মতো সুর শোনাতো আমাদের। ওর বাঁশি আমাকে খুব টানত। সেই সত্য খুন হয়ে গেল। খবর পেয়েও গলাকাটা সত্যর লাশ আমি দেখতে যাইনি, যেতে পারিনি। কিন্তু তারপর থেকে ঘুম ভেঙে যাওয়া কত রাতে যে আমি সত্যর বাঁশি শুনতে পেয়েছি। সত্য বলতো, মামা কাকা না থাকলে এদেশে চাকরি হয় না, সব শালা খালি স্বজন পোষণ। কলেজ জীবন শেষ হবার পর আমার মামার দৌলতে আমি একটা ভালো চাকরি পেয়ে গেলাম। যথাসময়ে আমার বিয়ে হলো। বন্ধুরা বরযাত্রী হয়ে সঙ্গে গেল। খুব হইচই আনন্দ হলো। শীতের বিয়ে, খাওয়া দাওয়াও হলো জবর। বৌভাতের দিন সুপর্ণা এসেছিল। সুপর্ণার সাথে সত্যর প্রেম ছিল। কলেজ জীবনে ওদের প্রেম আমাদের আলোচনা আর ঈর্ষার বিষয় ছিল। সুপর্ণা একটা সাদা শাড়ি পরে এসেছিল। শীতের সেই সন্ধ্যায় ওর গায়ে শাল বা কার্ডিগান ছিল না, কাঁধে ছিল ঝোলা ব্যাগ, একসময় যা সত্যর চওড়া কাঁধে ঝুলত। কলেজে পড়ার সময় একবার জলপাইগুড়িতে সত্যদের বাড়িতে আমি বেড়াতে গিয়েছিলাম। মনে আছে ওর মা কত কি রান্না করে খাইয়েছিলেন। আমার মা ছিল না। সত্যর মাকে মা বলে ডাকতে খুব ইচ্ছে করেছিল। কি শান্ত, কি নিরুদ্বিগ্ন, কি স্নেহময়ী। সত্য মারা যাবার পর আমি আর কখনো জলপাইগুড়ি যাইনি, খোঁজও নিইনি। একমাত্র সন্তানের মৃত্যুর পর বিধবা সেই স্বল্পবিত্ত ভদ্রমহিলার দিন কাটল কেমন করে। এখন আমি ভালো চাকরিতে আরও ভালো পদে আসীন। নিজের বাড়ি হয়েছে, গাড়িও কিনেছি। সত্যর রাজনীতির বন্ধু যারা, তাদের অনেককেও পরে দেখেছি দিব্যি প্রতিষ্ঠিত হয়েছে, তাদের পতাকার রং লেগেছে তাদের গালে।
আজকাল আমি কবিতাটা বেশ লিখি, লোকে বেশ প্রশংসা করে, বইটইও ছাপা হচ্ছে, নামডাকও হয়েছে। আমি এখন ওই যাকে বলে প্রায় সেলিব্রিটি আর কি। আমার বউয়ের গয়না আর শাড়ির উজ্জ্বলতা ওই যাকে বলে পড়শির ঈর্ষা, ওনার্স প্রাইড। আমার ছেলে নামি ইংরেজি স্কুলে পড়ে, উজ্জ্বল ছাত্র। ওর মায়ের ইচ্ছে ওকে বিদেশে পাঠাবে উচ্চশিক্ষার জন্যে। আমি বলি দেখা যাক, সবই ভগবানের ইচ্ছে। একদিন তখন শ্রাবণ মাস, সারা দুপুর এক টানা বৃষ্টি হয়েছে। সেদিন ছুটি ছিল, বিছানায় শুয়ে ঘুম এসে যাচ্ছিল, যাকে বলে দিবানিদ্রা। সেই আধো ঘুমে আমি সত্যকে দেখতে পেলাম। দেখলাম ভীষণ বৃষ্টি পড়ছে, ঝাপসা হয়ে গেছে চারদিক। সত্য একটা উঁচু পাঁচিলের ওপরে বসে বাঁশি বাজাচ্ছে। সেই সুর, সেই ভীষণ চেনা, বহুবার শোনা স্বপ্নের মতো একটা সুর। বৃষ্টিতে সত্য ভিজে যাচ্ছে, তবু সে বাঁশি বাজিয়েই যাচ্ছে। হঠাৎ কোথা থেকে একটা দারুণ জোরে শব্দ হলো। দেখলাম একটা লোক খুব কাছ থেকে সত্যকে গুলি করলো। সত্যর বুকটা ফুটো হয়ে গল গল করে রক্ত ঝরতে লাগলো। সত্য কিন্তু হাসছিল আর বাঁশিও বাজাচ্ছিল। বৃষ্টির শব্দকে ছাপিয়ে সত্যর বাঁশি, রক্তের প্রচণ্ড স্রোতকে ছাপিয়ে সত্যর বাঁশি। আমার ঘুম ভেঙে গেল। কিন্তু কি আশ্চর্য, কে বাঁশি বাজাচ্ছে? ওই তো স্পষ্ট শুনতে পাচ্ছি। কে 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 বাজাচ্ছে বাঁশি? আমি চিৎকার করে উঠলাম। ছুটে এসে ঘরে ঢুকলো আমার স্ত্রী। এ কি, অমন চেঁচাচ্ছ কেন? কে বাজালো বাঁশি? কে আবার? আমাদের বুবান। বুবান আমার ছেলে। আমার মাথায় হঠাৎ রক্ত চড়ে গেল। বললাম, না, বাঁশি বাজাবে না, ওকে বারণ করো, ওকে বারণ করো। বলতে বলতে আমি কেমন ক্ষেপে উঠলাম। তখন বুবান এসে সামনে দাঁড়িয়েছে, ওর হাতে বাঁশি। অবাক হয়ে ও আমায় দেখছে। আমি ঝরঝর করে কেঁদে ফেললাম। ছেলের হাত দুটো ধরে বললাম, না বাবা, বাঁশি বাজাস না, তুই সেতার শেখ, সরোদ শেখ, বাঁশি নয়। বাঁশি বাজালে ভারতবর্ষে তার গলা কেটে নেওয়া হয়। বলতে বলতে আমার গলার স্বর কান্নায় বুজে এলো। আমার একমাত্র সন্তান অবাক হয়ে আমার দিকে চেয়ে রইল। তার চোখে সংখ্যাহীন প্রশ্ন।